রাজশাহী মহানগরীতে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যৌথ বিশেষ অভিযানে মোট তেইশ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে দুইজনকে গ্রেফতার করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন এলাকায় এই বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে গ্রেফতার তেইশ জনের মধ্যে পাঁচজন ওয়ারেন্টভুক্ত আসামি, চারজন মাদক সংশ্লিষ্ট মামলার আসামি এবং বারো জন অন্যান্য অভিযোগে গ্রেফতার হন। বৈষম্য বিরোধী আন্দোলন ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেফতারকৃত দুইজন হলেন মোহাম্মদ আরিফ শেখ ও মোহাম্মদ শরীফুল ইসলাম লিটন। আসামি আরিফ শেখ রাজশাহী মহানগরীর বোয়ালিয়া মডেল থানার টিকাপাড়া এলাকার মৃত নওশাদ শেখের ছেলে ও রাজশাহী মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। অন্যদিকে শরীফুল ইসলাম লিটন রাজপাড়া থানার লক্ষ্মীপুর ভাটাপাড়ার সেলিম উদ্দিন শেখের ছেলে এবং তিনি সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি। গ্রেফতারকৃত সকলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।